নমস্কার, Rannaghorer Moharani তে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো পোড়া মশলায় রুই মাছের ঝোল বা রুই মাছের কারি। আচ্ছা, মাছটাকে কিন্তু আমি ভেজে রেখেছি, মাছটা ভাজাটা আর শেয়ার করিনি তোমাদের সাথে। রুই মাছই কিন্তু রুই মাছের টুকরোটাগুলোকে আমি তেলে হলুদ নুন দিয়ে একটুখানি কড়া করে ভেজে রেখেছি। মাছ নরম করে ভাজলে না, ঝোলে দিলে আবার একটু বেশি ক্যাতক্যাতে হয়ে যায়, একটু শক্ত কড়া করে ভাজলে কিন্তু অত নরম হয় না মাছগুলো।
আচ্ছা, পোড়া মসলা মানে কি, এখানে দেখো আমি পেঁয়াজ, রসুন, টমেটো, আদা এগুলোকে কিন্তু গ্যাসের ওভেনে পুড়িয়ে নেব। এখানে কিন্তু তাই জন্য আমি এটা জালি বসিয়ে দিয়েছি। জালির ওপরে একটুখানি জালির ওপরে টমেটোটাকে একটু কেটে দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি মানে পুড়ে যায় আর কি। পেঁয়াজও তাই খোসা ছাড়িয়ে একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এছাড়া আদা দিয়েছি আর রসুন দিয়েছি। মশলা পোড়া কিন্তু আমার হয়ে গেছে। তারপর টমেটো কিন্তু পুড়ে গেছে, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সবই কিন্তু পুড়ে গেছে। আর মশলা যেহেতু পুড়েছে মানে সেটা কিন্তু মশলা মানে পেঁয়াজ ও টমেটোর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এগুলোকে কিন্তু নামিয়ে নিচ্ছি। আচ্ছা, ওদিকে মশলাটা ঠান্ডা হোক, তারপর ওটাকে মিক্সিতে পেস্ট করব। ততক্ষণে কড়াইতে চলো সবজি দেবো। সবজি বলতে কি আলু আর পটল দেবো। আলু আর পটল দিয়ে কিন্তু ঝোলটা রান্না করব। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলের মধ্যে একটু নুন দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাবে, তারপরে কিন্তু এখানে আলুগুলো ছেড়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে নিয়ে তারপর কিন্তু পটলটা ভেজে নেব।
আচ্ছা দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার আলু তুলে নিচ্ছি। তারপরে কিন্তু ওই একই তেলে আমি এবার পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলোকেও কিন্তু একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এবার আর তেল দেবো না কিন্তু, তেল আমার এখানে ভালোই দেওয়া আছে। এবার পটল দিয়ে দিচ্ছি তেলে।
আচ্ছা, কড়াইতে কিন্তু আমি আর একটু অল্প একটু তেল দিয়েছি, যেহেতু এবার মাছটা রান্না করব সেজন্য। এবার তার মধ্যে কিন্তু এবার ফোড়ন দিচ্ছি। ফোড়নে কিন্তু আমি এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর কালো জিরে দিয়েছি। কালো জিরেটা যতক্ষণ মানে গন্ধ না বেরো ততক্ষণ ফোড়নটা দেবো। আর ফোড়নে কিন্তু গ্যাসটা সবসময় মিডিয়াম করে রেখেছি, হাই ফ্লেমে নয়। এবার ফোড়নটা হয়ে যাক, তারপরে রান্নার প্রিপারেশনটা করছি। আচ্ছা, ফোড়নটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি যে মশলাটা পুড়িয়ে ওটাকে মিক্সিতে বেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষাবো। আচ্ছা, মশলাটা কষতে থাকুক, ততক্ষণে আমি এখানে একটা গুঁড়ো মশলা তৈরি গুঁড়ো মশলাটাকে জলে ভিজিয়ে রাখবো। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি ধনে জিরের গুঁড়ো। আমি যেহেতু একসঙ্গে মিশিয়ে রাখি সেজন্য এখানে ধনে জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আচ্ছা, আর দেবো নুন, যেমন যেটা আমাদের স্বাদ মতন নুন তো প্রয়োজন হয়, নুন দেবো। আর এখানে দিয়ে দেবো একেবারে হলুদ। দিয়ে কিন্তু এটাকে একটু জল দিয়ে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু মশলাটা খুব ভালো করে জলের সাথে মিশে যায় আর রান্নায় কিন্তু একটু ভালো টেস্ট হয়। সেই জন্য এটাকে কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আচ্ছা, মশলাটা দেখো অনেকটি কষে গেছে, কিন্তু দেখতেই পাচ্ছ পরিমাণটা কমে গেছে। এবার কিন্তু যে মশলাটা গুলে রেখেছিলাম, যে গুঁড়ো মশলাগুলো, সেগুলো কিন্তু এবার আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব, এটা যতক্ষণ না এটার কাঁচা গন্ধ পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, মশলাটা কিন্তু আমার একদম কষে গেছে। এবার কিন্তু আমি ভাজা আলু পটলটা ঝোলের মধ্যে কষানোর মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে আবার কিন্তু আলু পটলটা খুব ভালো করে কষে নেব। তারপর কিন্তু এখানে জল দেব। জল অবশ্যই কিন্তু আমি গরম জল দেব। আচ্ছা, আমি যখন গুঁড়ো মশলাটা গোলাচ্ছিলাম তখন কিন্তু আমি নুনটা ব্যবহার করিনি, বলেছিলাম কিন্তু নুনটা আমি তখন দিইনি। নুনটা কিন্তু এই অবস্থায় মানে এই শেষ সব মানে একটু শেষ মশলা যখন কষানো হবে তখনই কিন্তু নুনটা দিতে হবে। মশলাটা কিন্তু একদম কষে গেছে, একদম দেখো পরিমাণে কিন্তু অনেক কম হয়ে গেছে। এবার আমি এখানে কিন্তু গরম জল দিলাম, কেননা সবজিটাও সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তো বেশিক্ষণ আর রাখবো না, মানে ঝোলটা একটু ফুটে উঠলেই কিন্তু এটাকে নামিয়ে নেব, সেই জন্য কিন্তু আমি একদম গরম জল দিয়ে দিয়েছি। ঝোল কিন্তু ফুটে গেছে। এবার কিন্তু আমি এখানে মাছটা দিয়ে দিয়েছি। মাছটাও একটু আগে দেবো, মাছটা কিন্তু ঝোলের সাথে একটুখানি ফুটবে, তাহলে ঝোলের মাছের মধ্যেও কিন্তু মশলার স্বাদটা পুরো ঢুকে যাবে, সেজন্য কিন্তু মাছগুলোকে একসাথে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর ঝোলটা আরেকটু টানবে।
দেখো ঝোল হয়ে গেছে, মাছটাও অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে কিন্তু একটু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখান থেকে ধনে পাতা, মানে যেটা না দিলে রান্নার স্বাদটা অপূর্ণ থেকে যায়, সেটাই ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটুখানি একসঙ্গে রেখে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আচ্ছা, হয়ে গেছে আমার একদম পোড়া মশলায় রুই মাছের ঝোল। দারুণ অসাধারণ খেতে হয়েছিল। তোমরা করে খেয়েছো কিনা জানি না, যদি না খেয়ে থাকো একবার এভাবে কিন্তু মাছের ঝোলটা ট্রাই করতে পারো। ভীষণ সুন্দর হয়েছিল। আমাকে কিন্তু জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।